নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর পরিবেশন করতে চলেছি। দর্শক বন্ধু, প্রিয় দর্শক বন্ধু, আপনারা কালকে থেকেই দেখেছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। তার এই পোস্ট যেটি নিয়ে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে হইচই এবং জলঘোলা। সামাজিক মাধ্যমে জগন্নাথ চট্টোপাধ্যায়ের, যিনি এই মুহূর্তে রাজ্য বিজেপির জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক, এই জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই পোস্টকে ঘিরে সারা পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন হিন্দু সনাতনীদের মধ্যে এবং রাজ্য বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে তো বটেই একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যে কেন জগন্নাথ চট্টোপাধ্যায় হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি করলেন এবং কেনই বা ঠিক আট ঘন্টা পর সেই পোস্টটি তিনি উইথড্র করে নিলেন। এই পোস্টটি কি জগন্নাথ চট্টোপাধ্যায় নিজে স্বেচ্ছায় করেছিলেন, নাকি জগন্নাথ চট্টোপাধ্যায়কে দিয়ে কেউ বা কারা এই পোস্টটি করিয়েছিলেন, আবার তাদের নির্দেশেই জগন্নাথ চট্টোপাধ্যায় এই পোস্টটিকে তুলে নিলেন? জানি না দর্শক বন্ধু, আপনারা বলবেন কমেন্টস করে আপনাদের যা বলার। তবে বিস্তারিত বলবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধু, জগন্নাথ চট্টোপাধ্যায় তার যে ফেসবুক পোস্ট কি লিখেছিলেন, যেটা নিয়ে এত বিতর্ক শুরু হয়েছে সারা রাজ্য জুড়ে, এবং এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব, তাদের কাছে কান পাতলে শোনা যাবে তারা কিন্তু বেশ হাততালি দিচ্ছে এবং তারা কিন্তু বেশ মজাই পাচ্ছে। তারা হয়তো বলছে লেগেছে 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 রে, নিজেদের মধ্যে ঝামেলা লেগেছে, বেশ মজা পাচ্ছে। এই সময় খুব সুন্দর আস্বাদন করছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। কারণ এই যে জগন্নাথ চট্টোপাধ্যায়, জগন্নাথ বাবুর এই যে ফেসবুক, তা নিয়ে এই মুহূর্তে তোলপাড় রাজ্য বিজেপি এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যেও কিন্তু বিরাট প্রভাব পড়েছে তার। বিভিন্ন রকম কমেন্টস করছেন সোশ্যাল মিডিয়ার, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিভিন্ন রকম কমেন্টস দেখা যাচ্ছে। এই জগন্নাথ বাবুর এই সোশ্যাল মিডিয়ায় এই পোস্টকে কেন্দ্র করে কি লিখেছিলেন জগন্নাথ বাবু, শোনাই আপনাদের। জগন্নাথ বাবু পোস্ট করেছিলেন যেটা, সেই পোস্টে তিনি লিখেছিলেন যে এসএসসি নিয়োগ দাঁড়ি, যোগ্যতা রাস্তায় কমা, অযোগ্যরা সুপারিশে দাঁড়ি, সেটিং সেটিং বলে যারা চিৎকার করেন তারাই বলুন দাঁড়ি। কি বলবেন তারা? জগন্নাথ চট্টোপাধ্যায়রা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, এসএসসি নিয়োগ, যোগ্যরা রাস্তায়, অযোগ্যরা সুপারিশে, ঠিক আছে এই অবধি। তারপরের যে লাইনটি লিখেছেন, সেটিং সেটিং বলে যারা চিৎকার করেন তারাই বলুন। এবং তাদের কাছে কি জানতে বা কি শুনতে চান জগন্নাথ চট্টোপাধ্যায়, আমরাও জানতে চাই। দু হাজার ষোলো সাল, এই দু হাজার ষোলোতে চলে গেলেন আট বছর আগে, সকলেই তৃণমূলী সম্পদ। এই সকলেই তৃণমূলী সম্পদ বলতে কাদের কাদের বোঝাচ্ছেন? তৃণমূলী সম্পদ বলে ব্যঙ্গার্থে বা ব্যঙ্গ করে কিন্তু তৃণমূলের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি অনেকদের অনেককে বোঝানো হয় যারা দুর্নীতি করেছেন, দুর্নীতির সাথে যুক্ত, মানে যাদের অভিযোগ প্রমাণিত হয়েছে, তাদেরকে তৃণমূলী সম্পদ বলে কটাক্ষ করা হয়। এখানে জগন্নাথ বাবু সকলেই তৃণমূলী সম্পদ বলে কাকে কটাক্ষ করলেন, কাকে ব্যঙ্গ করলেন, আমাদের কিন্তু সেটাও জানার আগ্রহ রইল। কেউ ছাড় পাবেন না, কেউ ছাড় পাবেন না। কাদের কথা বলতে চাইছেন, কারা ছাড় পাবেন না কথা বলতে চাইছেন? এবং আমি বলবো যে কাদের নাম লিস্টে দেওয়া হয়েছে, তাহলে আপনার দর্শক বন্ধু ধরতে পারবেন। কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে, অর্থাৎ উনি বোঝাতে চাইছেন সময় লাগতে পারে, কিন্তু কেউ ছাড় পাবেন না। এবং এখানে যে নাম সিবিআই নথিতে দিয়েছিল, সিবিআই নথিতে যাদের নাম এসেছিল, সেখানে তৃণমূলের, তৃণমূল কংগ্রেসের অনেক এমএলএ, এমপি, তৃণমূলের অনেক নেতা কর্মী, অনেকের নাম আছে, শয়ে শয়ে ভুরি ভুরি। কিন্তু বেছে বেছে এই এই যে লিস্ট, এই তালিকায় এক নম্বরে রাখা হয়েছে দিব্যেন্দু অধিকারীর নাম। আরো অনেকেই ছিলেন, অনেক নাম আছে, শ্যামল সাঁতরা, নির্মল ঘোষ, বীণা মণ্ডল, শওকত মোল্লা, মমতা বালা ঠাকুর, ভারতী ঘোষ, বিজেপির আরেকজনের নাম দেওয়া আছে, প্রাক্তন এসপি, এসপি উনি, এবং বিজেপির নেত্রী ভারতী ঘোষ, তার নাম দেওয়া হয়েছে। তৃণমূলের থেকে অনেকের নাম আছে, শওকত মোল্লা, নির্মল ঘোষ, শ্যামল সাঁতরা, মমতা বালা ঠাকুর।
তো প্রশ্ন হলো যে এক নম্বরে দিব্যেন্দু অধিকারীর নাম, তাহলে কি প্রথম স্থান অধিকার করেছেন দিব্যেন্দু অধিকারী? মানে সিবিআই এর যে নথি, তাতে কি উনি প্রথম র্যাঙ্ক করেছেন, নাকি উনি কি বলতে চাইছেন যে দিব্যেন্দু অধিকারী প্রথম স্থানাধিকারী? আর দিব্যেন্দু অধিকারীর নাম প্রথমে দিয়ে শুভেন্দু অধিকারীকে কি বেকায়দায় ফেলার একটা কৌশল? শুভেন্দু অধিকারীকে কি এটা অসম্মানিত এবং অপমানিত বা অমর্যাদা করার একটি কৌশল? এটা কি জগন্নাথ বাবুরা জেনে গেছেন যে শুভেন্দু অধিকারীর সভাপতি হতে পারেন বা সভাপতি হওয়ার দৌড়ে শুভেন্দু অধিকারী অনেকটা এগিয়ে আছেন? অথবা হয়তো এটাও জেনে গেছেন ওনারা যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা পোস্টটাকে যেমন আছেন, যে পোস্টে আছেন, সেটার পাশাপাশি এক বছরের জন্য সভাপতিত্ব পাচ্ছেন। তাই কি এই উদ্যোগ? জানা নেই দর্শক বন্ধু আমার, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে বলবেন। তবে হ্যাঁ, যে দু হাজার ষোলো সালের কথা জগন্নাথবাবু উল্লেখ করেছেন এবং তৃণমূলী সম্পদের কথা বলেছেন, এখানে যাদের নাম আছে তারা সবাই তৃণমূলী সম্পদ। দিব্যেন্দু অধিকারী, মমতা বালা ঠাকুর, ভারতী ঘোষ, শওকত, সবাই তৃণমূল করতেন। কিন্তু এখন কিন্তু মমতা বালা এই ভারতী ঘোষ এবং দিব্যেন্দু অধিকারী তৃণমূল করেন না, তৃণমূলের সম্পদ নন, এখন বিজেপির সম্পদ। কারণ বিজেপিতে তারা এখন বিজেপিতে আছেন, তারা বিজেপিতে যোগ দিয়েছেন। আমাদের দেশে নৈতিক অধিকার আছে, যে কেউ যে কোনো রাজনৈতিক দল করতে পারেন। জনগণ যেমন আজকে তৃণমূলকে ক্ষমতায় এনেছে, এই জনগণই একসময় সিপিএম কে ভোট দিয়ে নিয়েছিল, এই জনগণই একসময় কংগ্রেসকে ভোট দিয়ে রেখেছিল, চৌত্রিশ বছর সিপিএম কে রেখেছিল এই জনগণ। এই জনগণই তার মত পরিবর্তন করে আবার তৃণমূলকে এনেছে, এই জনগণই মত পরিবর্তন করে দু হাজার ছাব্বিশ আবার বিজেপিকেও আনতে পারে। সুতরাং দিব্যেন্দু অধিকারী বা ভারতী ঘোষদের সম্পূর্ণ অধিকার আছে যে তারা কোন দল করবেন, কোন রাজনীতি করবেন। জগন্নাথ বাবুরও সেই অধিকার আছে যে তিনি কোন দল করবেন, কোন রাজনীতি করবেন, সবারই সেই অধিকার আছে। কিন্তু প্রশ্ন হলো, দিব্যেন্দু অধিকারীর নামে তালিকায় দিব্যেন্দু অধিকারী এগারোটি নামের নাকি সুপারিশ করেছিলেন, আর মমতা বালা ঠাকুর কুড়িটি নামের সুপারিশ করেছে, এই বীণা মণ্ডল তেরোটি নামের সুপারিশ করেছেন, তৃণমূলের এমএলএ নির্মল ঘোষ ষোলোটি নামের সুপারিশ করেছেন, শ্যামল সাঁতরা বাইশটি নামের সুপারিশ করেছেন। তাহলে যারা বাইশটি নামের সুপারিশ করেছেন শ্যামল সাঁতরা, ষোলোটি নামের সুপারিশ করেছেন নির্মল ঘোষ, বিধায়ক নির্মল ঘোষ, তেরোটি নামের সুপারিশ করেছেন বীণা মণ্ডল এবং কুড়িটি নামের সুপারিশ করেছেন মমতা বালা ঠাকুর, এদের নাম এক নম্বরে না থেকে শুভেন্দু অধিকারীর ভাই, এটাই কি তার অপরাধ? তাই দিব্যেন্দু অধিকারীর নাম এক নম্বরে রাখা হলো।
এবং এটা কি বকলমে পরোক্ষভাবে শুভেন্দু অধিকারীকে জব্দ করার জন্য এবং অসম্মান করার জন্য এই কৌশল অবলম্বন করা হলো? প্রশ্ন রইল দর্শক বন্ধু আপনাদের কাছে, কমেন্টস করে আপনারা জানাবেন। তবে জগন্নাথ চট্টোপাধ্যায় তার এই যে সোশ্যাল মিডিয়ার পোস্ট যেটা করেছিলেন যে কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে, সবই তৃণমূলের সম্পদ, এক নম্বরে দিব্যেন্দু অধিকারীর নাম সিবিআই নথিতে যেটা পাওয়া গেছে, হ্যাঁ সিবিআই নথিতে পাওয়া গেছে ঠিক কথা, সিবিআই কি ডেকেছেন এই দিব্যেন্দু অধিকারীকে? ডাকেননি। সিবিআই কি সিবিআই কি এই নামের সুপারিশ যে করেছে তার জন্য সিবিআই তাদের ডেকে তাদের কাছ থেকে কোনো প্রমাণ জোগাড় করেছেন? করেননি। কোন দিব্যেন্দু অধিকারী যে এগারো জনের নাম সুপারিশ করেছেন তারা কি কোনো চাকরি পেয়েছেন? তারও কিন্তু কোনো তথ্য এখনো জানা যায়নি। সিবিআই তদন্তও করেনি, জানাও যায়নি, ডাকেইনি। এবং এর সাথে কি কোনো অর্থনৈতিক সংযোগ আছে? তাহলে সিবিআই নিশ্চয়ই ডাকতো, দিব্যেন্দু অধিকারীকে নিশ্চয়ই ডাকতো। সুতরাং সেটাও সেটাও কিন্তু জানা যায়নি। তাহলে দিব্যেন্দু অধিকারীর নাম দিয়ে এক নম্বরে নাম রেখে এই খবর কেন খাওয়ানো হলো? সংবাদ মাধ্যমকে এই খবর কেন খাওয়ানো হলো? এই প্রশ্ন আমি করছি না, সমস্ত সংবাদ মাধ্যম এবং ইউটিউব চ্যানেলগুলো করছে, ইউটিউব সংবাদ মাধ্যমগুলো করছে। এই খবর শফিকুল ইসলাম করেছেন, এই খবর সন্ময়দা করেছেন, এই খবর প্রিয়বন্ধু মিডিয়া করেছে, আরো অনেক চ্যানেল করেছে, ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল করেছে। তো দর্শক বন্ধু, সকলের একটাই প্রশ্ন, দিব্যেন্দু অধিকারীর এক নম্বরে কেন নাম? সব থেকে যা তালিকা দেওয়া হয়েছে এখানে, যে কজনের তালিকা দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ জনের তালিকা, তার মধ্যে বাইশটা সুপারিশ করেছিলেন শ্যামল সাঁতরা, ওনার নামটা এক নম্বরে থাকা উচিত ছিল। দু নম্বরে থাকা উচিত ছিল মমতা বালা ঠাকুরের নাম, কুড়ি জনের সুপারিশ করেছিল। তিন নম্বরে থাকা উচিত ছিল নির্মল ঘোষের নাম, ষোলো জনের সুপারিশ করেছিলেন। কিন্তু অদ্ভুতভাবে দিব্যেন্দু অধিকারীর নাম এক নম্বরে কেন? দিব্যেন্দু অধিকারী সুপারিশ করেছেন বলে। সুপারিশ তো আমিও করতে পারি, আপনিও করতে পারেন, আমি আমার ছেলের জন্য সুপারিশ করতে পারি, আমিও আমার ছেলের জন্য সুপারিশ করতে পারি, আমার পাশের বাড়ির ছেলেটার জন্য সুপারিশ করতে পারি। সুপারিশ করা কোনো অন্যায় নয়। দেখতে হবে সে টাকা দিয়ে চাকরিটা পেয়েছে কিনা, আর চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরিটা সে পেয়েছে যখন, টাকাটা সে কাকে দিয়েছে, মানি লন্ডারিং কেস আছে কিনা, এর সাথে টাকা সংযুক্ত আছে কিনা, টাকার কোনো সম্পর্ক আছে কিনা। সুপারিশ যে কেউ করতেই পারে। আমার পাশের বাড়ির কোনো ভদ্রলোক, আমার কোনো যজমান, আমি যেহেতু পুরোহিত পেশাগতভাবে, কোনো যজমান বা আমার কোনো ছাত্র, আমি পেশাগতভাবে শিক্ষক ও দীর্ঘদিন ধরে শিক্ষকতাও করি, তাই কোনো ছাত্র বা কোনো যজমান যদি এসে আমায় বলে আমার ছেলের জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিন, আমি তো চেষ্টা করবো অবশ্যই, অবশ্যই তার চাকরির জন্য ব্যবস্থা করবো। এবং আমার পরিচিত মহলে আমি অবশ্যই সুপারিশ করব যে দেখুন না একটা চাকরি যদি হয় গরিব ঘরের ছেলে, তাই সুপারিশ করা কোনো অন্যায় নয়।
কিন্তু দেখতে হবে যে সেই ছেলেটি যে চাকরিটা পেয়েছে সে যোগ্য না অযোগ্য। জগন্নাথ বাবুর এই কথায় আমি একমত যে যোগ্যরা চাকরি পাক, অযোগ্যরা কেন চাকরি পাবে? কিন্তু উনি তো এখানে থেমে থাকেননি। তিনি সেটিং সেটিং বলে যারা চিৎকার করেন, দু হাজার ষোলো সালের তৃণমূলী সম্পদ কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে, এসব কথা বলা হয়েছে। এবং এক নম্বরে দিব্যেন্দু অধিকারীর নাম দেওয়া হয়েছে। দিব্যেন্দু অধিকারী তো র্যাঙ্কিং এ যে র্যাঙ্কিং দিয়েছেন তাদের তো এক নম্বরে দিব্যেন্দু অধিকারীর নাম আসে না। এক নম্বর এলেন কি করে দিব্যেন্দু অধিকারী জানি না দর্শক বন্ধু আমি। কিন্তু আট আট ঘন্টা পর মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয় উনি তুলে নেন তার এই সোশ্যাল মিডিয়ার পোস্টটি। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে, ঢেরা পিটে গেছে, চারিদিকে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিজেপির কর্মী সমর্থকদের এর ফলে মনোবল ভেঙে যাচ্ছে। এটা মনোবল ভাঙার কাজ। জগন্নাথ বাবু আর যাই করুক, এই কাজটি উনি ঠিক করেছেন বলে কিন্তু আমি সমর্থন করি না। জগন্নাথ বাবুর কোনো বক্তব্য থাকলে তিনি সেটা দলের অভ্যন্তরে বলতে পারতেন, অথবা সরাসরি শুভেন্দু অধিকারীকে জানাতে পারতেন, বা তা যদি ওনার মনে হয় যে সেটা ওনার জন্য প্রেস্টিজের ব্যাপার হবে, তাহলে উনি জেপি নাড্ডাকে জানাতে পারতেন, সর্বভারতীয় সভাপতি, বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে অভিযোগ করতে পারতেন, জানাতে পারতেন। উনি সোশ্যাল মিডিয়ায় কেন পোস্ট করলেন? ওনার তো উচ্চ নেতৃত্ব আছে, অমিত শাহ আছেন, জেপি নাড্ডা আছেন, তাদেরকে জানাতে পারতেন। উনি সোশ্যাল মিডিয়ায় কেন পোস্ট করলেন? কেউ কেউ আগে পোস্ট করতে বলেছিলেন? জানি না দর্শক বন্ধু, এর পেছনে কি কোনো বড় মাথা আছে বলতে পারবো না, নাকি উনি নিজে স্বেচ্ছায় করেছিলেন। তবে আট ঘন্টা পর কিন্তু উনি আবার তুলে নিলেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে যে এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন জগন্নাথ বাবু এবং সোশ্যাল মিডিয়ায় পোস্টটি তুলে নিলেন, এই দুটোর পিছনেই কি কোনো বড় মাথা আছে? তার কোনো বস আছে যার কথায় তিনি কাজ করেছেন? আমার অন্তত জানা নেই দর্শক বন্ধু, এই প্রমাণও আমার কাছে নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন, যা বলার বলবেন। তবে হ্যাঁ, অবশ্যই দলের ভিতরে এই ধরনের কাজ ঠিক নয়, যেটা কুণাল ঘোষরা ব্যঙ্গ করে বলেন তৎকাল বিজেপি, বর্তমান বিজেপি ইত্যাদি ইত্যাদি, প্রাক্তন বিজেপি, বর্তমান বিজেপি, এ তো সেরকম একটা নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি, নিজেদের মধ্যে লড়াই। আর এটা হচ্ছে ওপর মহলে, রাজ্য কমিটিতে। নিচুতলার কর্মী সমর্থকরা কি শিখবে, কি বার্তা পৌঁছবে তাদের কাছে? আপনারাই আবার ভোটের আগে এক হতে বলবেন, বুথে বসতে বলবেন, এই প্রাণের ভয় নিয়ে বুথে বসবে, আপনারা তো তখন থাকবেন না, বাঁচাবেন না বিপদে পড়লে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী পাশে থাকেন, হ্যাঁ অবশ্যই শুভেন্দু অধিকারী পাশে থাকেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ দৌড়ে বেড়ান, সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুভেন্দু অধিকারী দৌড়ে বেড়ান, এবং পশ্চিমবঙ্গের যে কোনো কর্মী সমর্থকদের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় শুভেন্দু অধিকারী পাশে থাকেন এবং সবসময় যিনি মাঠে ময়দানে নেমে আন্দোলন করেন তিনি কিন্তু শুভেন্দু অধিকারী। একথা অস্বীকার করা যাবে না। যার অক্লান্ত পরিশ্রমে আজকে বিজেপি এই জায়গায়। অনেকে বলছেন, তার উত্তর আমি আগেই দিয়েছি যে বিজেপি বারোটা কেন? আরে বিজেপি শূন্য পেত, বারোটা পেয়েছে তো অনেক অনেক বাপের ভাগ্য ভালো বারোটা পেয়েছে। বর্তমান তৃণমূল তো জেনে গেছে, যখন আঠারোটা পেয়েছিল তখন তৃণমূল জানতো না তখন বিজেপি কত শতাংশ ছিল ভাই, কত শতাংশ ভোট পেত, আর বিজেপি এত শক্তিশালী জানতো না। হঠাৎ করে আঠারোটা পেয়ে যাওয়া আর শক্তিশালী শত্রুর সাথে লড়াই করা সমান নয়। যারা বলে কথা তারা মূর্খের মতো কথা বলে। তাই এবারে যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে লড়াইটা হয়েছে, অরিজিনাল লড়াই, এবং সেই লড়াইটি যে বারোটা আসন হয়েছে এটা ক্রিম। এবং পরিষ্কার কথা আপনাদের বলি যে এই ঘটনায় তোলপাড় পড়ার পর বিজেপির কিছু কর্মী সমর্থকরা তাদের সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করছেন, কমেন্টস করছেন, কি করছেন আমি আপনাদের বলবো, অবশ্যই দেখাবো। এই পোস্টটি একজন করেছেন, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে জগন্নাথ চট্টোপাধ্যায় ছবি দিয়ে এই পোস্টটি করেছেন। সেখানে একজন লিখেছেন কর্মী যে দিনে বিজেপি রাতে তৃণমূল, জগন্নাথ বাবুর কথা বলছেন, এদের রং বদল দেখলে গিরগিটিও লজ্জা পায়। আবার অনুপম হাজরা, এই অনুপম হাজরা যিনি বীরভূমের নেতা, বিজেপি নেতা, এখন সাসপেন্ডেড, একসময় তৃণমূল করতেন, পরে বিজেপিতে যোগ দিলেন, তৃণমূলের সাংসদ ছিলেন, এমপি ছিলেন, পরে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেন এবং বিজেপিতে এসে সর্বভারতীয় যে বিজেপির যে কমিটি তাতে তিনি সম্পাদক ছিলেন, সেক্রেটারি ছিলেন। বিজেপির কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি বা সম্পাদক ছিলেন এই অনুপম হাজরা। কিন্তু তিনিও একটা ভুল করেছিলেন, তিনি বেফাস কিছু মন্তব্য করেছিলেন আমাদের রাজ্যসভার সাংসদ এবং রাজ্য বিজেপির মুখপাত্র মাননীয় শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে। তার ফল তাকে ভোগ করতে হয়েছে, অনুপম হাজরাকে সাসপেন্ড করেছিল দল। কিন্তু অনুপম হাজরা দু হাজার চব্বিশের ভোটের সময় একটা পোস্ট করেছিলেন তেসরা মার্চ। কি লিখেছিলেন? লিখেছিলেন, জেতা সিটে দুর্বল প্রার্থী দেওয়ার জন্য শেষ মুহূর্তে কখন যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোটি কোটি টাকার ডিল হয়ে যাবে আপনি ধরতেও পারবেন না। আপনি তখন ব্যস্ত, জীবনের ঝুঁকি নিয়ে বুথে বসতে ব্যস্ত, মানে বুথে বসার কথা বলছেন, জীবনের ঝুঁকি নিয়ে পার্টির হয়ে দেওয়াল লিখতে বুথে বসতে। নিচে লিখেছিলেন জয় জগন্নাথ। অর্থাৎ পরিষ্কার রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়কে উল্লেখ করেই তার দিকে নিশানা করে এই পোস্টটি করেছিলেন অনুপম হাজরা। এবার এখন যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনা ঘটেছে, যেটা জগন্নাথ চট্টোপাধ্যায় পোস্ট করেছেন, তারপরে যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, এই চোদ্দ ঘন্টা আগে, এখন থেকে ঠিক চোদ্দ ঘন্টা আগে, চোদ্দ পনেরো ঘন্টা আগে অনুপম হাজরা তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন। কি লিখেছেন শোনাবো আপনাদের দর্শক বন্ধু। অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন এবং সবাইকে জানতে দিন এবং সাবস্ক্রাইব করুন। কি লিখেছেন অনুপম হাজরা? লিখেছেন, দশ মাস আগে যখন বলেছিলাম, মানে লোকসভা ভোটের সময়, মোটা টাকার বিনিময়ে মুখ্যমন্ত্রী স্নেহধন্য চোর জগা, চোর জগা মানে এই বক্তব্য সম্পূর্ণ অনুপম হাজরার, এই বক্তব্যের দায় বিধাননগর বার্তার নয়। অনুপম হাজরা নিজে পোস্ট করেছেন, আপনারা কি দেখতে পারেন তার ফেসবুক প্রোফাইলে অনুপম হাজরা। তিনি লিখেছেন, দশ মাস আগে যখন বলেছিলাম মোটা টাকার বিনিময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য চোর জগা, অর্থাৎ জগন্নাথ চট্টোপাধ্যায়কে চোর বলে উল্লেখ করেছেন, চোর জগা তৃণমূলের সঙ্গে বোলপুর লোকসভা সিটের রফা করে ফেলেছে। তখন কিছু অনুগামীদের খুব গায়ে লেগেছিল, কারণ তখন বঙ্গ বিজেপির সব ধান্দাবাজদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক ছিল। কিন্তু এখন যখন একজন আরেকজনের কাঁচা খুলে ফেলছে, তখন দেখছি সোশ্যাল মিডিয়াতে চোর জগা, জগা বলতে কি জগন্নাথ চট্টোপাধ্যায়ের কথা বলছেন, জানি না দর্শক বন্ধু উনি কাকে বুঝিয়েছেন, উনি চোর জগা লিখেছেন। চোর জগার বিরুদ্ধে অনেক পোস্ট, ভাগ বাটোয়ারাতে কম বেশি হলেই ঝগড়া হতে বাধ্য, এটাই প্রকৃতির নিয়ম। জয় ভোলেনাথ যশোত্তমেব জয়তে বলে লিখেছেন। জগন্নাথ চট্টোপাধ্যায়ের সম্বন্ধে বলেছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু জগা বলে লিখেছেন। জগা বললে তো এই মুহূর্তে যে যার পোস্ট যেটা নিয়ে ভাইরাল, তাতে জগন্নাথ বাবুর নামই আসে স্বাভাবিকভাবে। আমি জানি না দর্শক বন্ধু, আপনারা বলবেন, আমার জানা নেই। তো অনুপম হাজরা এই পোস্টটি করেছেন, আপনারা ফেসবুকে গিয়েও দেখতে পারেন, জগন্নাথ বাবুর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আর আমি দেখাবো এরপরে যে কিছু কর্মীদের কিছু কর্মীদের পোস্ট। একজন কর্মী তুষার জানা, বিজেপির একজন কর্মী তুষার জানা, তিনি জগন্নাথ বাবুর এই ছবি দিয়েছেন। জগন্নাথ বাবুর এই ছবি দিয়ে তিনি লিখেছেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েই সিউড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হলেন। তারপর ওই কেন্দ্রে সাত হাজার তিনশো কুড়ি ভোটে তৃণমূল প্রার্থীর কাছে পরাজয়।
আরএসএস ব্যাকগ্রাউন্ড ছাড়াই তবুও কোনো এক অদৃশ্য জাদু বলে বিজেপির একেবারে রাজ্যের সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদ পেয়ে একেবারে জিরো থেকে হিরো হয়ে গেলেন এই জগন্নাথ চট্টোপাধ্যায়। জেলায় জেলায় মণ্ডলে মণ্ডলে যোগ্য ব্যক্তিদের সরিয়ে অযোগ্য অপদার্থ লোকদের বসানো থেকে শুরু করে তৃণমূলের ঘনিষ্ঠদের কাউন্টিং এজেন্ট বানিয়ে গণনা কেন্দ্রে পাঠানোর ভুরি ভুরি অভিযোগ আছে এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের জগন্নাথ জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বলে অভিযোগ করছেন ফেসবুকে তুষার জানা। এবং লিখেছেন আরো, প্রতিটি জেলা থেকে তবুও উনি রাজ্য বিজেপির এখনো মধ্যমণি, কেন এমনটা হচ্ছে প্রশ্ন করেছেন। এবং আরো কিছু কমেন্ট যেটা করেছে কিছু বিজেপিরই কর্মীরা, একজন লিখছেন, এই জগা এই জগা পঞ্চায়েতে যখন প্রার্থী ছিলাম, পোলিং এজেন্ট পাচ্ছিলাম না, তখন বলেছিল পারলে বসাস, না পারলে ছেড়ে দিস, না পারলে ছেড়ে দিন, কি করা যাবে। সেদিন বুঝেছিলাম কত বড় সেটিং, নিজেকে বড় হুনু মনে করে এই জগা। আপনারা বলবেন কার কথা বলছে। দিলীপ দাস সৈনিক বলে একজন লিখেছে, সর্বনাশ হয়েছে সংগঠনের এতদিন ধরে। দিলীপ দাস সৈনিক বলে একজন লিখছেন কমেন্টে, সর্বনাশ হয়েছে সংগঠনের এতদিন ধরে। সোনা হালদার দিলীপ দাস সৈনিক বলে তার ফেসবুক প্রোফাইল, তিনি লিখছেন, সে আর বলতে পুরনো যারা মার খেয়ে অত্যাচার সহ্য করে রয়েছি, আজ এই টিএমসি দালালদের পায়ে থাকবো, এটা দলের সাথে বেইমানি হবে, দলের দলের সার্বিক ক্ষতি হবে। তো ইত্যাদি ইত্যাদি কমেন্ট। দর্শক বন্ধু, আমি আরেকটি কমেন্ট আপনাদের পড়ে শোনাবো, দিয়ে আমি শেষ করব আমার এই প্রতিবেদন। দর্শক বন্ধু, জগন্নাথ বাবুর হয়ে জগন্নাথ বাবুর হয়ে একজন, জগন্নাথ চট্টোপাধ্যায়ের হয়ে আবার একজন সোশ্যাল মিডিয়ায় এক কর্মী পোস্ট করেছেন, প্রশান্ত নামে এক কর্মী, তিনি লিখছেন, দিব্যেন্দু অধিকারী ভারতী ঘোষরা অযোগ্যদের হয়ে সুপারিশ করেছেন, একথা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন কি? সিবিআই বলেছে, নাম এসেছে চার্জশিটে, খবর করেছে একাধিক সংবাদ মাধ্যম। যোগ্যদের হয়ে আওয়াজ তুলেছেন জগন্নাথ বাবু, মনে করিয়েছেন দুর্নীতি ইস্যুতে জিরো টলারেন্সের নীতির কথা, এটা কি অপরাধ প্রশ্ন করছেন। চাকরি দুর্নীতির ইস্যুর ইস্যুতে প্রতিবাদ কি তবে সিলেক্টিভ হবে নাকি সর্বব্যাপী হবে? এর উত্তর কি আজন্ম দুর্নীতিগ্রস্ত কংগ্রেস দল করা সন্ময় বন্দ্যোপাধ্যায়রা দিতে পারবেন? জগন্নাথ বাবুর ছবি ছেড়ে তারই অনুগামী, জগন্নাথ বাবুর অনুগামী বলে পরিচিত প্রশান্ত বলে একজন এই পোস্ট করেছেন বিধাননগর থেকে।
এবং ছোট্ট থেকে সংঘ এবিভিপি করা ইত্যাদি ইত্যাদি বলে পোস্ট করেছে। তো দর্শক বন্ধু, আমি বলতে পারবো না কোনটা ঠিক কোনটা ভুল, আপনারা বিচার করবেন, বিচারের দায় আপনাদের ওপর। তবে এটুকু বলতে পারি যে বিজেপি কর্মীদের সুখে দুঃখে যিনি পাশে দাঁড়ান তিনি শুভেন্দু অধিকারী, যিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন তিনি শুভেন্দু অধিকারী, যিনি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ চষে বেড়ান তিনি শুভেন্দু অধিকারী, যিনি শাসকের চোখে চোখ চোখে চোখ রেখে কথা বলেন তিনি শুভেন্দু অধিকারী, শাসক যদি ডালে ডালে চলে, যিনি পাতায় পাতায় চলেন তিনি শুভেন্দু অধিকারী, যিনি মিটিং মিছিল জনসভা সবসময় মাঠে ময়দানে নেমে করেন তিনি শুভেন্দু অধিকারী, যিনি রাজ্য সরকারের কোনো অন্যায়কে কোনো অন্যায়কে ছেড়ে কথা বলেন না, কি বিধানসভার ভেতরে কি বিধানসভার বাইরে, জান প্রাণ লড়িয়ে দেন হিন্দু সনাতনীদের জন্য, তিনি শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী বলেছিলেন জো হামারা সাথ হাম উনকে সাথ। এই শুভেন্দু অধিকারী বাংলাদেশের হিন্দু সনাতনীদের বিপদে পাশে দাঁড়িয়েছেন, বাংলাদেশের হিন্দু সনাতনীদের হয়ে বারবার লড়াই করেছেন, পাশে দাঁড়িয়েছেন। তার জন্য তার লাইফ থ্রেট এসেছে, জঙ্গিরা তাকে লাইফ থ্রেট দিয়েছে, তাই কেন্দ্র থেকে তার নিরাপত্তা বাড়ানো হয়েছে, জেড ক্যাটাগরি থেকে জেড প্লাস ক্যাটাগরি করা হয়েছে। এবং একথা সত্য যে ছাব্বিশে যদি বিজেপিকে ক্ষমতায় আনতে হয় তাহলে শুভেন্দু অধিকারীর মতো সৈনিককেই দরকার, শুভেন্দু অধিকারীর মতো লোককেই দরকার। উনি যোগ্য একমাত্র রাজ্য বিজেপির সভাপতি হওয়ার এবং বিরোধী দলের বিরোধী দলনেতা হওয়ার। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের সাথে নাও মিলতে পারে। তবে আমি মনে করি বিরোধী দলনেতা যেমন যোগ্য, পাশাপাশি সভাপতি হওয়া, রাজ্য বিজেপির সভাপতি হওয়ার যোগ্য শুভেন্দু অধিকারী। এক বছরের জন্য রাজ্য সভাপতি করে বিরোধী দলনেতার পদ রেখে, দুটোকেই রেখে শুভেন্দু অধিকারীকে দিয়ে দু হাজার ছাব্বিশ লড়তেই পারে রাজ্য বিজেপি। কারণ একমাত্র যোগ্য নেতা সার্বিক মূল্যায়নে, সার্বিক বিচারে শুভেন্দু অধিকারী। এবং সন্ময়দার খবর আমি দেখেছি, সন্ময়দা যে খবর করেছেন তাতে একজন বিজেপি কর্মীরই বক্তব্য তুলে ধরেছেন সন্ময়দা, এবং সন্ময়দার এই বক্তব্যকেও আমি সমর্থন করি। সন্ময়দার এই বক্তব্য সন্ময়দা ভুল বলেননি। তো সন্ময়দাকে যারা আক্রমণ করছেন বা সন্ময়দাকে যারা বলছেন, আমি মনে করি একজন সাংবাদিক হিসাবে সন্ময়দা যেটা করেছেন তার সেটা কর্তব্য, দায়িত্ব তিনি পালন করেছেন। এবং সত্যিই তো যিনি যিনি সমস্ত জনদরদী নেতা, এই শুভেন্দু অধিকারী সবচেয়ে জনপ্রিয় নেতা, বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তাকেও ছাড়িয়ে গেছেন জনপ্রিয়তায় শুভেন্দু অধিকারী। এইরকম একজন নেতাকেই তো দরকার। কিন্তু খুব দুঃখজনক, লজ্জাজনক হলেও রাজ্য বিজেপির একটা পক্ষ চাইছে শুভেন্দু অধিকারী যাতে কোনোভাবে সভাপতি হতে না পারে, তার পিছন ধরে তাকে টেনে ফেলে দিতে।
পেছনে কাঠিবাজি করার চেষ্টা করছে তারা। এটার আমি কিন্তু প্রতিবাদ জানাই। কারণ শুভেন্দু অধিকারীর মতো নলেজ, শুভেন্দু অধিকারীর মতো এক্সপেরিয়েন্স, শুভেন্দু অধিকারীর মতো দক্ষতা, অভিজ্ঞতা কোনো নেতার নেই রাজ্য বিজেপির, কোনো নেতার নেই। সব শিশু, নাদান। শুভেন্দু অধিকারীর কাছে নিতান্তই নাদান, নিতান্তই শিশু। তাই রাজ্য বিজেপিতে যদি মুখ হিসাবে তুলে আনতে হয় শুভেন্দু অধিকারীকেই আনতে হবে। এবং আগামী দিন যদি রাজ্যে পশ্চিমবঙ্গে পদ্ম ফোটাতে হয়, পশ্চিমবঙ্গে পদ্মের চাষ করতে হয় এবং পশ্চিমবঙ্গে বিজেপি সরকার প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে ব্যাটনটা কিন্তু শুভেন্দু অধিকারীর হাতেই তুলে দিতে হবে। কথা বলে আমি আমার প্রতিবেদন শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার।